তো বন্ধুরা, শেষমেশ অপেক্ষা শেষ, আমাদের ট্রেন এসে পৌঁছালো Katra স্টেশন। সবাই Jai shree ram বলে নেমে পড়লাম Katra. এখান থেকে বাসের ব্যবস্থা আছে, বাসে করে আমরা যাবো ayodhya। তো চলো বন্ধুগণ, তোমাদেরকে ayodhya নিয়ে যাই। আগের বারে তোমাদের দেখিয়েছিলাম দুদিন ট্রেনে কীভাবে কাটিয়েছিলাম, আমাদের খাবার কী কী ছিল। এবারে পর্বে তোমাদেরকে দেখাবো প্রভু শ্রীরামের শহর এবং আমরা কোথায় ছিলাম, কী কী খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো তোমরা যে দেখতে পাচ্ছ সামনে যে এই যে অরেঞ্জ কালার বাসগুলো আছে, তো এই অরেঞ্জ কালার বাসের মধ্যে করেই আমরা যাবো অযোধ্যা। তো চলো বাসে উঠবো, বাসে উঠে তারপরে বাকি ভিডিও করবো। চলো।
দেখো বন্ধুরা, প্রভু শ্রীরামের দর্শন করতে এসেছি বলে কথা, স্বয়ং হনুমানকে দেখতে পাবো না তা কি করে হয়? স্বয়ং হনুমান চলে এসেছে আমাদের স্বাগত জানাতে। এই দৃশ্য দেখে সবাই মুগ্ধ হয়েছিল। আর আমি প্রতিবারের মতো বাসের সামনে চলে এসেছি ভিডিও করবো বলে, কারণ আমরা যে প্রবেশ করবো ভিডিও করবো না তা কি করে হয়। তো চলো বন্ধুরা, সবাই একবার জোরসে বলো Jai shree ram. বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে রয়েছে রামরাজ্যের নিচে দিয়ে বয়ে চলেছে সরযূ নদী। সবাই আরেকবার জয় শ্রী বড় Jai shree ram. আর কারা কারা ভিডিওটা দেখেছো, খুব ভালো লেগেছে, তারা একবার কমেন্টে অবশ্যই Jai shree ram কমেন্ট করে দিও।
আমরা বাস থেকে নেমে পড়েছি। Ayodhya আগত দর্শনার্থীদের জন্য যে বিশেষ থাকার ব্যবস্থা করা হয়েছিল, আমরা সেখানে এসে পৌঁছেছি। ভেতরে যাব, কি ব্যবস্থা আছে সব দেখব, তোমাদেরকেও দেখাবো, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পেলে যে আমরা আমি আছি, আমরা একটা টেন্টের ভিতরে আছি, আমরা অনেকেই আছি। তো আমি এসছি, আমার বাবা এসছে, আমি আর আমার বাবি এসছি ফ্যামিলি থেকে। তো মেন ব্যাপারটা হচ্ছে এই যে টেন্টটা, টেন্টের মধ্যে হাওড়ার যতজন যাত্রী আছে, যত সবাই অযোধ্যা মন্দিরেতে এসছে আস্থা স্পেশাল ট্রেনে, তো তারা সবাই এখানে আছে। আর এই ট্রেনটা দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। তো এখানে কিছুজন আছে, পিছন দিকে কিছুজন আছে। আর এই ট্রেনটা হচ্ছে তোমার এখানে ব্যবস্থাটা ব্যবস্থা খুবই ভালো। তোমার আসার সময় যেমন ট্রেনেতে হচ্ছে তোমার টাইমে টাইমে খাওয়া দাওয়ার মানে যেরকম পেয়েছি, আর এখানে মানে খুবই ভালো পরিষেবা। যারা আস্থা স্পেশাল ট্রেনে এসেছে তাদের জন্য, সে সকল যাত্রীদের জন্য খুবই ভালো পরিষেবা। তো আজকে আমরা এখানে থাকবো, তারা কালকে মন্দিরে ঘুরবো, সবই তোমাদের দেখাবো। তো চলো গাইস। আর গাইস, এই যে তোমাদের যে ট্রেনটার কথা বলছিলাম, এই ট্রেনটা তো সবাই হচ্ছে যে যার জিনিসপত্র রেখে এখন হচ্ছে খাবার দিচ্ছে, তো এই জন্য খাবার আনতে গেছে। তো আমরাও যাবো, খাওয়া দাওয়া করবো। তো কি খাওয়া দাওয়া দিচ্ছে না দিচ্ছে তোমাদের সবই দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো খালি।
আমরা পাশের ট্রেনটা যেখানে খাওয়ানো হচ্ছিলো ওখানে চলে এসেছিলাম। এসে প্রথমেই চা নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে লাইনটা দেখলে, এখানে লাইন দেবো, খাবার নেব, আর খাবারে কী কী থাকে তোমাদের সবই দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ খাবারে দু তিন রকম না পাঁচ ছ রকমের খাবারের ব্যবস্থা ছিল। ভাত, ডাল, রুটি, জিলিপি, দু রকমের তরকারি, সুজি আর দুটো লুচির ব্যবস্থা ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। তো আমরা মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার আগে তো মন্দিরে ফোন অ্যালাউ, ফোন আর যে যেতে অ্যালাউ করে না। তো আমি যতটা পারবো, যতটা ভিডিও ক্যাপচার করবো ততটা তোমাদেরকে দিতে পারবো। তো চলো মন্দিরে যাই, যেতে যেতে বাকি ভিডিও করি, চলো। আর সরি গাইস, তোমাদেরকে আমি একটা দুঃখের খবর জানাচ্ছি, কারণ আমাদের এইসবের সিকিউরিটি বললো যে এখন বাজে ছটা পঁয়ত্রিশ, তো এখন যেতে অনেকটা লেট হয়ে যাবে, আর গেটও যেহেতু বন্ধ হয়ে যাবে আমাদের যাওয়াটা বেকার হবে, ওই জন্য বললো কাল সকালে যেতে। তো আমরা কাল সকালে যাবো, ওই জন্য আজকে রিস্ক নিচ্ছি না। তো আজকে সরি গাইস, আজকে যেতে পারছি না, আমরা কাল সকালে যাবো। সকালে গিয়ে তোমাদেরকে যতটা পারবো ততটাই দেখাবো। তো চলো যাবো। আর এই হচ্ছে আমাদের ক্যাম্পের চারিদিকটা, আরও আরও ক্যাম্প আছে, কারণ এখানে শুধু আমরা না, আরও অনেক বহুত বহুত লোক দূর থেকে লোক এসছে। তো যতটা সম্ভব যেটা শুনলাম যে ছ তারিখ পর্যন্ত আস্থা স্পেশাল লাস্ট দিচ্ছে। তো চলো আজকে আর কী করবো, আজকে ঘরে রেস্ট নেবো, এই আজকে সরি টেন্টের মধ্যে রেস্ট নেবো। রেস্ট নিয়ে আজকে আজকে এখানে থাকবো আজকের নাইটটা। কালকে রাত্রে দশটায় হচ্ছে আবার Katra থেকে ট্রেন আছে, Katra থেকে হাওড়া, আমরা হাওড়া সাড়ে সাতটায় নামবো। তো চলো।